আমরা টিকটকের উত্তর পেয়েছি এবং টিকটকের যে সকল প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট এবং যে সকল তাদের কমিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে আমাদের আইন ভঙ্গ করেছে সেগুলো বলেছি যেমন যে অনেকেই বলেছে মরে গেছে তাদের নাম ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে ফেসবুকে টিকটকে কিন্তু পরে দেখা গেল যে দুই দিন পরে সে নিজে এসাবার আবার স্ট্যান্ডার্ড দিয়েছে যে আমি মরি নাই আমি বেঁচে আছি এরকম কিন্তু অনেকগুলো আসতেছে কিন্তু এর ফলে কি হচ্ছে এটা কিন্তু একটা মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করছে এটা উস্কানি এগুলো আমরা বলেছি আমরা টিকটকের সহযোগিতায় আমরা সন্তুষ্টি প্রকাশ করেছি এবং টিকটকের প্রতিনিধি শারীরিক ভাবে উপস্থিত হয়েছিলেন এবং ব্যাখ্যা দিয়েছেন তাদের ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট হয়েছি এবং আমাদের লিগাল টিম এবং আমাদের টেকনিক্যাল টিম আমাদের বিটিআরসি আমরা তাদের अह এবং তাদের যে সহযোগিতা কার্যক্রম অনু সন্তুষ্ট হয়েছে এবং কেন তারা পারলো কেন ফেসবুক পারলো না এটা আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই 14 থেকে 24 এই 10 দিন তারা এত দ্রুত রেসপন্স করলো কেন এবং কি হবে এত কন্টেন্ট আনুমানিক প্রায় 7 লাখের উপরে কন্টেন্ট কিন্তু টিকটক ডাউন মানে টেকডাউন করেছে

এবং তাদের রিসোর্সটাকে তারা স্কেল আপ করেছে ফলে কিন্তু তারা এটা খুব দ্রুত সময়ের মধ্যে তারা এই ধরনের যেগুলো নাশকতায় উস্কানি দেয় মিথ্যা তথ্য এগুলো কিন্তু তারা রিমুভ করতে পেরেছে এবং সেটা পার্সেন্টেজ মানে অল টুগেদার সিক্সটি সেভেন পার্সেন্টের উপরে তবে আঠারো তারিখে যেটা আসলে মূল উৎস ছিল আপনারা জানেন যে যেদিন আসলে ঘটনাটা খুব দ্রুত বুঝেছে ছাত্র সেইদিকতে 100% যে মানে টেকনাল করেছে এবং রেসপন্ড করেছে এবং 17 যেটা আরো বেশি জরুরি যে আসলে ঘটনা ঘটার আগে একটা প্রিভেন্টিভ মেজার নাও সে ক্ষেত্রে তারা 40% এবং তার কারণেই আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি এবং পাশাপাশি আমরা অনুরোধ করেছি ফেসবুক এবং টিকটকে যেন তারা বাংলাদেশে তাদের অফিস টপেন করে এবং বাংলাদেশে যে ব্যবসা সমূহ না তাদের আছে সেটাকে বিবেচনায় নিয়ে বাংলাদেশের স্পেসটাকে আমরা সাইবার স্পেসটাকে সকলের জন্য উন্মুক্ত রেখেছি আরো উন্মুক্ত রাখতে চাই এবং আমরা চাই তাদের আরো নতুন বিনিয়োগ বাংলাদেশে হোক সেটা প্রযুক্তিগত বিনিয়োগ আর্থিক বিনিয়োগ এবং পাশাপাশি বাংলাদেশে যাতে তাদের ডেটা সেন্টার তাদের ডেভেলপমেন্ট সেন্টার আর এন সেন্টার এবং অফিসটার যাতে ওপেন করে যাতে আমরা বাংলাদেশ থেকে তাদেরকে সহযোগিতা করতে পারি বাংলাদেশের ব্যবসা তারা বাড়াতে পারে পাশাপাশি বাংলাদেশের অনেক ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আছেন ফিলান্সার আছেন এস কমার্স ই কমার্স ডিজিটাল কমার্স উদ্যোক্তা আছে। তারা কিন্তু এই সকল প্ল্যাটফর্মের উপরে অনেকটা নির্ভরশীল অতএব আমরা একসাথে মিলেই একচল্লিশ সালে একটি উন্নত সমৃদ্ধ নিরাপদ একটি স্মার্ট বাংলাদেশ গড়ে চাই এটাই ছিল আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু